দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, রমজান মাস সেরকম ভালো,
হ্যাঁ, কি অবস্থা বলেন তো আজকে?
কাস্টমারও কম, আমদানিও কম ভাই।
কাস্টমারও কম, আমদানিও কম।
আমদানি হ্যাঁ,
আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
বাসা থেকে এক পিস নিয়ে এসেছিলাম ভাই, এখানে কিনছি, এই পাখাটা বাসা থেকে নিয়েছিলাম কালকে আমবাড়ি এটা, আর বাকিগুলো এখানে কিনছি।
আচ্ছা, এটা পাকড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা, এই পাশেরটা একটু দেখি। দুইটা, এটা একটা, তিনটা, এটা একটা, চারটা, চারটা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো আঠারো করে হলে বিক্রি হবে।
আঠারো করে হলেও বিক্রি হবে এই দুটা। আর ওই দুটা
এটা আপনার বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে।
বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই চারটি যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দেওয়া যাবে। জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
হুম।
দর্শক দেখছিলাম এখানে ছোট দুটি বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
রোজা রমজানের মাস ভাই, লোকজন নাই,
হ্যাঁ, কয়টা নিয়ে এসছেন আজকে?
বাড়ির জন্য চারটে ছিল ভাই, দুটা আছে।
হ্যাঁ, দুইটা আছে। আচ্ছা, কত চাচ্ছেন দুইটা?
পঁচানব্বই হাজার
পঁচানব্বই হাজার। আচ্ছা, বেচা কিনা কত একবারে?
বেচা কিনা হলো পঁচাত্তর হাজার হলে দেবো
পঁচাত্তর হাজার দিবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে। হ্যাঁ, হাবিবুর ভাই, হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচা কিনা খুব কম, রমজান মাস, গরুও কম, বেচা কিনাও কম।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা।
আটটা। বিক্রি চারটা।
হ্যাঁ চারটা।
এটা একটা বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আমরা দেখছিলাম এখানে বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা গড়ান চাওয়া আশি হাজার ভাই,
আশি হাজার। বিক্রি
বিক্রি গড়ান চারটা নিলে সাড়ে সতেরো করে হলে দেওয়া যাবে।
কত?
সাড়ে সতেরো করে হলে দেওয়া যাবে।
সাড়ে সতেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো হাজার,
হ্যাঁ, গড়ান চারটা
সাড়ে সতেরো হাজার পিস।
হ্যাঁ পিস গড়ান চারটেই নিতে হবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
দেওয়া যাবে। Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলুন তো আজকে?
খারাপ ভাই, রমজান মাস বিক্রি নাই, একদম নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি নাই। আচ্ছা, কয়টি সংগ্রহ আজকে?
এ পাঁচটি ভাই।
পাঁচটি ভাই। বেশ সুন্দর বাচ্চাগুলো দেখি একটু। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা না?
নাভি আছে ভাই, প্রত্যেকটা নাভি আছে, প্রত্যেকটা নাভি আছে।
জি ভাই, প্রত্যেকটাতে নাভি আছে না?
শাহীওয়াল জি,
শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
প্রত্যেকটা নাভি।
বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা চাইলে ভাই বেশি চাওয়া নাই, বাজার খারাপ ভাই। চাইলে তেতাল্লিশ, না চাইলে আপনার একবার উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, একবারে উনচল্লিশ হাজার পাঁচশো। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই বাজার খুব কম, হাটে লোক নাই, দেখতেছেন তো লোক কম।
আচ্ছা, হাটের লোক নেই।
হ্যাঁ আমার ষাটটি আছে।
আচ্ছা, কয়টাই আজকে সংগ্রহ ভাই? ষাটটা। রোজা আছেন তো ভাই নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমত আছে।
আচ্ছা, এটা একটা বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ শাহীওয়াল বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, বকনা, বকনা।
এগুলো শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা দেখ, শাহীওয়াল।
আচ্ছা মেজবাউল ভাই, এগুলো এভারেজে কত চাচ্ছেন আপনি?
এবার আছে এক লাখ চব্বিশ পঁচিশ চাওয়া, বুঝছেন?
হ্যাঁ,
এবার আছে আপনার একুশ হলে দিয়ে দেব।
কত?
একুশ
একুশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা।
বাচ্চা ভালো। আর এটা এটা কত
এর দাম চব্বিশ,
বিক্রি একবারে?
বাইশ,
বাইশ। সাদাটা
এর দাম আঠাশ,
একবারে একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে।
ছাব্বিশ হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়।
কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস উনত্রিশ করে। একবার ফিনিশিং ফিনিশিং একবারে একবারে কত?
একবারে একবারে উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা উনত্রিশ করে। আর এটা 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 উনত্রিশ,
এটা
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ সতেরো। ষোলো হাজার কয়। কত ভাই জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশ,
বেচা
তিরিশ।
তিরিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা
এটা আঠাশ হাজার দাম।
বেচা কত হলে বেচা মানে একবারে? চব্বিশ।
Australia Australia
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? পনেরোশো কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দশ হাজার দশ হাজার টাকার গরু তো হাটত নেই। পনেরো ভাঙে দাম চা।
কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। সাড়ে ষোলো।